নাশকতার সন্দেহ করছে অন্তর্বর্তী সরকার। গ্রাহকদের শত কোটি টাকার মালামাল পুড়ে ছাই, অবশেষে নিয়ন্ত্রণে এসেছে আগুন। বিমান চলাচল শুরু হয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। দীর্ঘ ৭ ঘন্টায় এই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিটের কর্মীরা। তার সাথে অংশ নিয়েছিলেন সশস্ত্র বাহিনীর সদস্যরাও। আজ দুপুর ২টা ৩৩ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সাথে সাথেই আগুনের লেলিহান শিখা ও কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে বিমানবন্দর এলাকায়। তাৎক্ষণিক নিরাপত্তা কর্মী এবং বিমানবন্দরের কর্মীরা দেখা যাচ্ছে সেখান থেকে বিভিন্ন যানবাহন এবং বিমান সরিয়ে নিচ্ছিলেন। ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে শত কোটি টাকা। শুনুন স্থানীয় প্রত্যক্ষদর্শীর মুখে কি বলছেন তারা।
আপনি ঠিক কখন এখানে এসেছেন এবং কখন শুনতে পেয়েছেন যে এই আগুন এখানে লেগেছে?
আমি 2টা 30 মিনিটে খবর পাইছি। খবর পাওয়ার মাত্র আধা ঘন্টা পরে আমি এয়ারপোর্ট আসছি 3টার দিকে। 3টার দিকে আজ আগুন আবার নিয়ন্ত্রণ করতে পারে নাই, বাস ফায়ার সার্ভিসের চেষ্টা করে কাজ চালাইতে আছে এবং এবার কোনো নিয়ন্ত্রণ আসে নাই।
আমরা দেখেছি যে আপনার বিভিন্ন সময় আগুন লাগলে আপনার বিমান বাহিনী, তারপরে হলো আপনার সেনাবাহিনীর হেলিকপ্টারে এখানে পানি নিক্ষেপ করা হয়, কিন্তু আমরা উল্লেখযোগ্য এখানে সেরকম কিছু দেখি নাই। সেক্ষেত্রে কি কোনো দায়িত্ব অবহেলা আছে কিনা?
না, সেনাবাহিনী বিমান বাহিনীর কোনো লোকে আসে না, সেনাবাহিনীর লোক আসে না, বিমান বাহিনীর লোক কোনো বিমান হেলিকপ্টার দিয়ে কোনো আগুন নিয়ন্ত্রণ করে নাই। হেলিকপ্টার ছিল না এই জায়গায়।
তাহলে আমরা ছাত্র আন্দোলনে দেখেছি যে হেলিকপ্টার থেকে গুলি করছে, তো গুলির থেকে এটা তো আপনার রাষ্ট্রের একটা অর্থনৈতিক একটা জায়গা, স্পট।
অনেক অনেক ক্ষতিকর রাষ্ট্রের, অনেক স্পট অ্যান্ড ফট, এটা অনেক কোটি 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 টাকার জিনিস জায়গা তো বাংলাদেশের দৈনিক এখন কোটি কোটি টাকার জিনিস বার হয়, কিন্তু বিমান বাহিনী যদি হেলিকপ্টার দিয়ে আগুন নিয়ন্ত্রণ করতে মোটামুটি নিয়ন্ত্রণ হয়ে যেত। কিন্তু
কারণ আপনার অভিমত হলো এখানে কি কোনো নাশকতার, আমরা অনেকের সাথে কথা বলেছি, তো অনেক বেশিরভাগ লোকই বলেছে যে এটা নাশকতার অংশ। আপনার থেকে কি মনে হয়?
এটা নাশকতার অংশে, এটা কিন্তু আওয়ামী লীগের সব ফেসি সমস্ত জায়গা জায়গায় বসা আছে। না, আওয়ামী লীগের কোনো ফেসিস লড়াই নাই এই সরকার আইসা। আওয়ামী লীগের ফেসিস লড়াইলে ঘটনাটা ঘটতো না। এয়ারপোর্ট কোনো সময় ঘটনা ঘটে না, এই প্রথমে ঘটছে।
কারণ আমরা আসার পরে আমরা একজনকে দেখেছি, এক ভদ্র মহিলাকে, যিনি তার মাল এখানে এসেছে, মাল ভিতরে ছিল এবং পোড়া গিয়েছে, সে কান্না জড়িত কণ্ঠে বলেছে সেটা যে এটার
আছে তো কালকে তো অনেকে মাল বার করতো। এক লোক এক ভদ্রলোকের দেখছি কাছে 2 কোটি টাকার কেমিক্যাল আছে, হে এ জায়গায় কানছে। একটা মহিলারা দেখলাম হে কানছে, কালকে হের মাল বার করার কথা, হেও শেষ। এরকম বহুত লোকে আয়ে জায়গা আয়ে চোখের কান্না পানি চাইরা দিছে।
এখানে কি আপনি নিরাপত্তা কি ঘাটতি দেখতেছেন কিনা?
নিরাপত্তা ঘাটতি আছে এই জায়গায়। এই জায়গায় বিমান বাহিনী যদি একটু পদক্ষেপ নিত, হেলিকপ্টার দিয়ে পানি মারলে শর্টকাট আগুনটা নিয়ন্ত্রণ চলে আইতো। বিমান বাহিনী কোনো পদক্ষেপ নেয় নাই এই জায়গায়। আচ্ছা, বন্ধের দিনের কারণে কি করে এটা সিভিল এভিয়েশন কালকে বোঝা যাইব। তবে সিভিল এভিয়েশন চেয়ারম্যানের উচিত এখন সুস্থভাবে তদন্ত কইরা, সরকার বেড়ায় বৈশা সুস্থভাবে তদন্ত কইরা এটা কি করছে সুস্থভাবে তদন্ত করে শীঘ্র পদক্ষেপ নেওয়ার দরকার, নাহলে এয়ারপোর্ট আরো ঝুঁকিপূর্ণ হইতে পারে ভবিষ্যতে।
ভবিষ্যতে আরো
এখানে আপনি বলতে চাচ্ছেন যে এই আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরেও, শেখ হাসিনা চলে যাওয়ার পরে তার যে আমলা কামলা যারা আছে তারা এখনো নিয়োজিত আছে।
এখনো নিয়োজিত, এখনো সবগুলো সব সেকশনে কোটি কোটি টাকার কাজ করতে আছে, কোটি কোটি টাকার মাল বাইর করতে আছে, কোটি কোটি টাকা লেনদেন করতে আছে। ওরা ওরা কোনো নিয়ন্ত্রণ করে নাই, কোনো পুলিশ প্রশাসন করে নাই।
এখন
ইঞ্জিনিয়ার যে সময় ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার আওয়ামী লীগের ফ্যাসিস্ট করে না কাজে সহযোগিতা করে, অনেক শেয়ার আছে আওয়ামী লীগের লোকজনের লাগে, এগুলো কোনো নিয়ন্ত্রণ করে নাই, কোনো পুলিশ বাহিনী করে নাই, সিভিল এভিয়েশন করে নাই, কোনো লোকে করে নাই, কোনো লোক সরাই নাই।
আগুন কি এখন কি নিয়ন্ত্রণে আছে কিনা সেই বিকালের পর থেকে
না, এখনো নিয়ন্ত্রণ আসে নাই, এখনো আগুন নিয়ন্ত্রণ আসে নাই,
এখনো?
এখনো নিয়ন্ত্রণ আসে নাই, আগুন জ্বলতে আছে, আগুন আরো বাড়ছে এখন, ওই যে দেখা যাচ্ছে এখন আগুন আরো বাড়ছে, নিয়ন্ত্রণ আসে নাই। কোন সময় নিয়ন্ত্রণ আসে এটা কোনো বলা যাবে না।
তাহলে আপনার এই এখন ক্ষয়ক্ষতির যে পরিমাণটা, এটা যদিও বলা যাচ্ছে না, তারপরেও কিরকম ক্ষয়ক্ষতি হতে পারে?
ক্ষয়ক্ষতি কয়েক হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, কয়েক হাজার কোটি টাকা, দুই এক টাকার ক্ষয়ক্ষতি হয় না, কয়েক হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
আমরা এই গত কয়েকদিন দেখেছি যে বাংলাদেশের এমন প্রেক্ষাপট যে যখন আগুন লাগে তখন একবার সিরিয়াল ভাবে আগুন লাগে, সেটা আপনি কি আসলে নাশকতা দেখতেছেন কিনা?
সব নাশকতা, এখন বাংলাদেশের যতগুলো জায়গাতে আগুন লাগছে সব নাশকতা ভাবে আগুন লাগাইতে আছে আওয়ামী লীগের ফেসিস্টরা, সব নাশকতা।
ধন্যবাদ।